আসসালামু আলাইকুম। Enlighten AAT এর আজকের পর্বে আমরা অনুশীলনী ৭.১ এর ৫ নংয়ের ত্রিভুজটি অঙ্কন করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। ৫ নং প্রশ্নটি হচ্ছে, ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ, উচ্চতা ও অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, উচ্চতা ও অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে, আমাদেরকে এই উপাত্তগুলো নিয়ে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো আমরা যেহেতু এখানে পরিমাপ নেই, আমরা পরিমাপ এখানে নিয়ে নিয়েছি। যদিও পরিমাপ কিন্তু পরীক্ষার যেই প্রশ্ন থাকবে তোমাদের, এই প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু পরিমাপ দেওয়া থাকবে, ওই পরিমাপ নিয়েই তোমাদেরকে ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এখানে আমরা বিশেষ নির্বাচনের ক্ষেত্রে লিখে নিয়েছি যে মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ এক্স হচ্ছে 30 ডিগ্রি, উচ্চতা ও অপর দুই বাহু সমষ্টি যথাক্রমে এইচ 3.5 সেন্টিমিটার ও এ হচ্ছে 11 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এই উপাত্তগুলো অঙ্কন করে নিই। সমষ্টি হচ্ছে কত? 11 সেন্টিমিটার। এই 0 থেকে শুরু করে আমরা যদি 11 পর্যন্ত আসি তাহলে এটা হবে সমষ্টি এ, যার পরিমাণ হচ্ছে 11 সেন্টিমিটার। 0 থেকে যদি আমরা 5 পর্যন্ত, এটা কত? 3.3, সরি এখানে আমরা বেশি নিয়ে নিছি, এটা হবে 3.3, এইটুকু হবে 3.3, এটা হচ্ছে উচ্চতা, এইচ হচ্ছে 3.5 সেন্টিমিটার। এবং একটি কোণ আছে 30 ডিগ্রি। এর জন্য আমরা প্রথমে একটি রেখা নিব, এরপরে এখানে আমরা চাঁদা ব্যবহার করে 30 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারি, অথবা আমরা কিন্তু চাইলে পেন্সিল কম্পাস ব্যবহার করেও কিন্তু 30 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারি। এর জন্য প্রথমে আমরা এখানে বৃত্তচাপ, এখান থেকে বৃত্তচাপ, এখান থেকে ধরে এখানে একটা বৃত্তচাপ, এখান থেকে ধরে এখানে যদি পেন্সিল কম্পাস ব্যবহার করে কীভাবে বিভিন্ন আকৃতির কোণ অঙ্কন করতে হয় তা কিন্তু আমরা প্রথম পার্টে দেখেছি। তাহলে এটা হচ্ছে এক্স, যার পরিমাণ হচ্ছে 30 ডিগ্রি। এটা যদি আমরা চাঁদার সাহায্যে একটু পরিমাপ করি, এখানে দেখো একেবারে 30 ডিগ্রি আছে। এখানে যে কোনো রশ্মি বিপি নিলাম। এবার আমরা এই বিপি এর বি বিন্দুতে দুইবার কোণ অঙ্কন করব। একবার আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব, আর একবার আমরা এই 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো আমরা এখানে প্রথমে 30 ডিগ্রি কোণ অঙ্কন করে নেই। এই অবশ্যই খেয়াল রাখতে হবে এইখানে যে আমরা এই যে কোণের যেই দাগটা দিব, এই দাগটা অবশ্যই যাতে এখানে যে সমষ্টি নিয়েছি আমরা 11 সেন্টিমিটার, এটা থেকে যাতে বড় হয়। তাহলে এখানে আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিপি নিলাম, এরপর আমরা বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ ফি বি, এটার নাম দেওয়া হচ্ছে এম, বি ফি বি এম অঙ্কন করে নিয়েছি। এবার এই বি এম থেকে এখানে যেই সমষ্টিটা দেওয়া আছে এস, সমষ্টি এখানে আমরা এ ধরেছি না, এ এ সমান করে এখানে আমরা এই অংশটা কেটে নিব। এটার নাম আমরা দিলাম হচ্ছে এন। এবার এই বি বিন্দুতে আরেকটা কোণ অঙ্কন করব, সেটা হবে 90 ডিগ্রি। এখানে আমরা চাইলে এটা সমান নিতে পারি, অথবা আরেকটু বাড়তি দিয়েও আমরা এখানে অঙ্কন করতে পারি। এখানে ব্যাস, এখানে আমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে গেছে। তাহলে এইবার এই যে 90 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, এটার নাম মনে করো আমরা দিলাম হচ্ছে BQ। এবার BQ থেকে এখানের যে উচ্চতা রয়েছে, উচ্চতা এইচ এর সমান করে এখানে আমরা একটা অংশ কেটে নিব। এই যে অংশটা কেটে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে আমরা ডি বিন্দু। এবার এই ডি বিন্দুতে আবার আমরা একটা লম্ব অঙ্কন করব, অর্থাৎ এখানেও আমাদেরকে সমকোণের মতো করে অঙ্কন করতে হবে। এর জন্য এখান থেকে বৃত্তচাপ, এখান থেকে একইভাবে এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে অঙ্কন করার মাধ্যমে এখানে আমরা একটি লম্ব অঙ্কন করতে পারি। তো এখান থেকে দাগ দিলে এখানে কিন্তু লম্ব অঙ্কন হয়ে যাবে। এটাকে আমরা মনে করা হচ্ছে এটা DF। এই DF এই যে BN আছে এটাকে এই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা এই এ আর এন এর সমান ব্যাসার্ধ নিয়ে এটার উপর একটা বৃত্তচাপ আঁকবো। এখানে এভাবে করে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। মনে করি এই বৃত্তচাপটা B P K C O C prime বিন্দুতে ছেদ করে। এবার আমরা এই এ কমা সি এবং এ সি প্রাইম যোগ করে দেওয়ার মাধ্যমেই A B C O A B C prime দুটি উদ্দিষ্ট ত্রিভুজ পেয়ে গেলাম। ত্রিভুজটি অঙ্কনের বিবরণের ক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো রশ্মি বিপি নেই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ পি বি এম আঁকি। এই যে পি বি এম অঙ্কন করেছি, বি এম থেকে সমষ্টি এ এর সমান করে বি এন কাটি। আবার বি বিন্দুতে বি কিউ লম্ব টানি, বি কিউ থেকে উচ্চতা এইচ এর সমান করে বিডি কাটি। ডি বিন্দুতে বিপি এর সমান্তরাল করে ডি এফ আঁকি। এই যে ডি বিন্দুতে এই যে এইটা সমান্তরাল করে এখানে কিন্তু আমরা একটি লম্ব এঁকেছি, যা হচ্ছে DF, যা বি এম কে এ বিন্দুতে ছেদ করে। এ কে কেন্দ্র করে এ এন এর সমান করে বিপি এর উপর একটি বৃত্তচাপ আঁকি। এই যে এই এ এন এর সমান করে এইটার উপরে আমরা একটা বৃত্তচাপ এঁকেছি, যা সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এ কমা সি এবং এ কমা সি প্রাইম যোগ করি, তাহলে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিসি প্রাইমই উদ্দিষ্ট ত্রিভুজ।